নমস্কার বন্ধুরা, সবাইকে আবারও স্বাগত জানাই আমাদের Csa Aqua Biotech YouTube চ্যানেলে। তো প্রত্যেকেই জানেন যে আমাদের Bangla culture CSA YouTube channel আমরা চেঞ্জ করেছি, যেটা হচ্ছে Csa Aqua Biotech. আর এই Csa Aqua বায়োটেকে আপনারা আগামী দিন থেকে এবং লাইফ টাইম আপনারা কিন্তু একটা জিনিস পাবেন, মাছ চাষের সমস্ত খুঁটিনাটি জানকারি এবং মাছ চাষের সমস্ত রেজাল্ট ওরিয়েন্টেড ভিডিও এবং Csa Aqua বায়োটেকের যে মোটো, যে উদ্দেশ্য, সেটা হলো কেমিক্যাল মুক্ত ভারতবর্ষ গড়া এবং অর্গানিক ইন্ডিয়া তৈরি করা। সেই অর্গানিক ইন্ডিয়া তৈরি করার লক্ষ্যে যা যা কর্মকাণ্ড হবে সমস্ত কিছু আপনাদের কাছে কিন্তু আমরা শেয়ার করব। তার জন্যই কিন্তু আমরা এবার থেকে তো প্রত্যেকেই আপনারা এই লাইভ সেশনে জুড়ে যান এবং প্রত্যেকেই আমাদের Csa Aqua Biotech YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন। তার কারণ যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমাদের যে কর্মকাণ্ড সেগুলো কিন্তু আপনারা দেখতে থাকবেন এবং প্রত্যেকের কাছে পৌঁছবে যে অর্গানিক নিয়েও কিন্তু মানুষের কর্মসংস্থান তৈরি করা যায়, অর্গানিকের উপরেও কিন্তু ভিত্তি করে মানুষের পাশে দাঁড়ানো যায় এবং মানুষের ক্ষতি না করেও মানুষের কিন্তু উপকার করা যায়। তার জন্যে এক্সট্রা কোনো কিছু লাগে না। তো তার প্রমাণ করার জন্য আমরা এসেছি মার্কেটে আপনাদের জন্যে Csa Aqua Biotech. Csa Aqua বায়োটেকের আরেক নাম হচ্ছে সফলতার শেষ কথাই হচ্ছে Csa Aqua Biotech. এখানে আমরা যেমন কর্মসংস্থান দিচ্ছি, তার সাথে সাথে আমরা কিন্তু অর্গানিক ইন্ডিয়া গড়ার লক্ষ্যে কিন্তু এগোচ্ছি। তো যারা জুড়বেন প্রত্যেকে লাইক করবেন। আপনারা লাইক করলে আমরা বুঝবো যে আপনারা আমাদের ভিডিওগুলো পছন্দ করছেন এবং আগামী দিনে যাতে আপনাদের ইয়াং জেনারেশন যারা এই মুহূর্তে ফ্রি ঘুরছে, বেকার ঘুরছে, তারাও যেন এখানে কাজের সংস্থান খুঁজতে পারে, কাজের জায়গা খুঁজে নিতে পারে। তো চলুন আজকে আমার আলোচনা মেন সেটা আপনাদেরকে বলে দিই। মেন আলোচনা হচ্ছে চাষি ভাইদেরকে নিয়ে এবং মেন আলোচনা হচ্ছে মাছ চাষের। ওয়াইফাইটা একটু সমস্যা হচ্ছিল, সেটা কানেক্ট করে নিলাম। Thank you so much সবাইকে জুড়ে থাকার জন্যে। তো ফ্রেন্ডস, আজকে যেটা মেন আলোচনা হবে সেটা ফিশ কিংয়ের ওপরে, মাছের রাজা ফিশ কিং। এই ফিশ কিং কি, কেন, কিভাবে কাজ করবে তার সমস্ত ব্যাপারগুলো নিয়ে আজকে আলোচনা হবে। তো আজকে আমি আপনাদের সঙ্গে থাকবো আধ ঘন্টা। এই আধ ঘন্টার মধ্যে আপনাদের সমস্ত প্রবলেমসের উত্তর আমি দেব। আপনাদের সমস্ত যত রকমের সমস্যা থাকবে সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সাথে সাথে আজকের মাছের রাজা ফিশ কিংয়ের নিয়ে কিন্তু আলোচনা করব। কি কাজ করে, কিভাবে কাজ করে, কি কিভাবে দেওয়া যেতে পারে, মাছের কিভাবে দেবেন এবং এই ফিশ কিং বা এই আমাদের সমস্ত যত প্রোডাক্ট রয়েছে, মেডিসিন রয়েছে, এগুলো দিয়ে আপনি কিভাবে আগামী দিনে ইনকাম করতে পারেন, আপনি কিভাবে এখান থেকে নিজের পায়ে দাঁড়াতে পারেন এবং লাইফে এমন কিছু করতে পারেন যে আপনার পরের জেনারেশনটা আপনার নাম নিয়ে বলে, হ্যাঁ আমার ঠাকুরদা, আমার কাকু, আমার আঙ্কেল কিন্তু এই অর্গানিক মিশনে ছিল এবং এই অর্গানিক মিশনে কিন্তু ওরা কিন্তু প্রচুর পরিমাণে এগিয়েছিল। দেখুন, আমরা অর্গানিক নিয়ে কাজ করব, মানুষ আমাদের অনেক বাধা দেবে, অনেক বিঘ্ন করবে, অনেক কথা বলবে, অনেক বাজে কথা শোনাবে, তবুও আমাদের কিন্তু আমাদের পথ ধরে এগোতে হবে ফ্রেন্ডস। তো তার জন্যেই আমরা এগোচ্ছি, আমরা সবাই মিলে এগোচ্ছি, আমরা প্রতি প্রত্যেকে এগোচ্ছি যাতে করে আগামী দিনে অর্গানিক ইন্ডিয়া গড়া যায়, রাসায়নিক মুক্ত ভারতবর্ষ গড়া যায়, আমাদের পরের জেনারেশন যেন এখানে এসে সুস্থ স্বাভাবিক যে খাদ্য সেটা খেতে পারে, সুস্থ স্বাভাবিক মাছ যেটা সেটা খেতে পারে। তো আজকে আমি আলোচনা করব এই সুস্থ স্বাভাবিক থাকার জন্যে গাদা গাদা পরিমাণে কিন্তু রাসায়নিক ইউরিয়া, ডিএপি, মৌয়া এইরকম ধরনের প্রচুর পরিমাণে যত যেমন রয়েছে আপনার দেখা যাচ্ছে ডিএপি সার, ইউরিয়া সার, এগুলো তো আর আপনার মাছের জন্য নয়, কিন্তু মাছের কিন্তু প্রচুর পরিমাণে ইউজ করা হচ্ছে। তো তার জন্যে কি ইউজ করতে হবে মাটি তৈরি করার সময় আমি আগামী দিনে আপনাদেরকে ক্লিয়ার করেছি, ইউটিউবে ক্লিয়ার করব আগামী দিনে। তো ফেসবুকে আমি ক্লিয়ার করেছি যে সয়েল পাওয়ার হচ্ছে আমাদের মাটির জন্য কি কাজ করতে পারে, সয়েল পাওয়ারের জন্য কি করতে পারে। তো আজকে আমি মূলত যেটা নিয়ে কথা বলবো, যারা জুড়েছেন প্রত্যেকে লাইক করুন, একটা করে প্রত্যেকে লাইক করে দিন, একটা করে লাইক করুন, কমেন্ট করুন। আপনাদের কমেন্টের উত্তর সাথে সাথে আজকে কিন্তু ফিশ কিং সম্বন্ধে শিখব। তো আজকে আমি আলোচনার মূল স্রোতে ঢুকি, যেটা হচ্ছে ফিশ কিং, মাছের রাজা। এই মাছের রাজা কি কাজ করবে? মাছের রাজা নাম শুনেই বুঝতে পারছেন, ফিশ কিং মাছের জন্য রাজা হিসেবে কাজ করবে। তো এই ফিশ কিং কি কাজ করবে কি আগে সেটা জানি। এটা কি? এটা হচ্ছে একটা প্রোবায়োটিক এবং এটা হচ্ছে একটা খাদ্যের যে গুণগত মান সম্পন্ন করার একটা প্রোডাক্ট বা একটা মেডিসিন, এবং জলের যে ক্ষত, মাছের যে ক্ষত হয় সেগুলো নিরাময় করার জন্য একটা মেডিসিন, এবং মাছের যত রকমের প্রোটিন, মিনারেলস, ভিটামিনস যা যা দরকার সমস্ত কিছু ঠিক করার একটা মেডিসিন। তো চলুন আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, আমি ফ্লাক্সটা জেলে নিই। এই দেখুন, এই যে আমাদের ফিশ কিং আছে, এই ফিশ কিং আমি নামটা আগে দেখিয়ে দিয়ে দেখুন, ফিশ কিং মাছের রাজা, মাছের রাজা ফিশ কিং। এই ফিশ কিংয়ের কি কি কাজ আছে এবং তার মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো আপনাদেরকে আমি দেখাবো। দেখুন কত রকমের ইনগ্রিডিয়েন্টস এখানে রয়েছে, ভিটামিন ই থেকে শুরু করে ভিটামিন D3 থেকে শুরু করে ভিটামিন এ, এনজাইম, এবং সাথে সাথে কত কিছু রয়েছে। আপনারা প্রত্যেকে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, জিঙ্ক, হ্যাঁ, এবং প্রচুর পরিমাণে আপনারা প্রত্যেকেই পড়তে পারছেন। আমি আরও সুন্দর করে আপনাদেরকে কাছে নিয়ে দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এই দেখুন, এত কিছু দিয়ে কিন্তু এই আমাদের ফিশ কিংটা তৈরি, মাছের রাজার তৈরি।
এই মাছের রাজা নেওয়ার আগে আপনারা কিন্তু আমাদের এই যে লোগো সেটা কিন্তু প্রত্যেকেই দেখে কিনবেন। আমাদের লোগো এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সব প্রায় সেম কোয়ালিটির হয়। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে গ্রোফাস দেখাচ্ছি, সেটাও কিন্তু দেখবেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একই কালার একইভাবেই কিন্তু তৈরি, এটা আলাদা কোনোভাবে আমরা কিন্তু তৈরি করব না। দেখতেই পাচ্ছেন, দেখলে পাশাপাশি রাখলে কিন্তু প্রায় একই দেখাবে। তো এই প্রোডাক্টগুলো দেখে আপনারা কিনবেন এবং সাথে সাথে প্রত্যেকেই আমাদের কোম্পানির লোগো এবং কোম্পানির নাম দেখে প্রত্যেকেই কিনবেন। তো এই ফিশ কিং আপনারা দেখতে পাচ্ছেন এটা কি কাজ করে, মিনারেলস অ্যান্ড ভিটামিনস হিসেবে কাজ করে, প্রোটিন হিসেবে কাজ করে। এর মধ্যে অ্যালং উইথ অ্যামাইনো অ্যাসিড প্রচুর পরিমাণে দেওয়া রয়েছে এবং সাথে সাথে এখানে দেখতেই পাচ্ছেন আপনার ফিশ কিংয়ে কী কী মানে ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে সেগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই ফিশ কিং আপনি ফিশ কিংটা আসলে কি সেটা আপনাদেরকে আমি ক্লিয়ার করতে পারলাম। এরপরে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা কেন কেন ব্যবহার করবেন। এই কারণে ব্যবহার করবেন, আপনার মার্কেট থেকে যত রাসায়নিক প্রোডাক্ট যা কিছু নেন তার প্রচুর পরিমাণে খরচা এবং আপনাদের দুটো অ্যান্টোনা লেগে রয়েছে, একটা হচ্ছে প্রোবায়োটিক, একটা হচ্ছে মিনারেলস, একটা হচ্ছে প্রোবায়োটিক, একটা হচ্ছে মিনারেলস। এই প্রোবায়োটিক মিনারেলস করতে করতে আপনাদের কিন্তু সুগার ধরে যাচ্ছে। এই যে সুগার চলে আসছে একটাই কারণে, টেনশানে, মাছের টেনশানে। মাছ কিভাবে করব, টাকা কিভাবে শোধ দেবো, দোকানদার এত টাকা পায়, মেডিসিনের এত টাকা পায়, মাছের এত টাকা পায়। এই যে টাকার টোটাল হিসাব করতে করতে আপনার চুল পেকে যাচ্ছে, প্লাস আপনার দাড়ি পেকে যাচ্ছে এবং সাথে সাথে কিন্তু আপনার প্রচুর পরিমাণে কিন্তু সুগার চলে আসছে। এই সুগার হতে হতে একটা সময় গিয়ে কিন্তু আপনাদের দেখা যাচ্ছে এতটাই শরীর খারাপ হয়ে যাচ্ছে, নিজেরা কিন্তু এই ভাবনা থেকে বেরিয়ে আসছেন। আর আপনার যত পরিমাণে যে দেনাগুলো রয়েছে সেই দেনাগুলো কিন্তু আপনি আর শোধ দিতে পারছেন না। তো এটা ব্যবহার করলে আপনি কি কি পাবেন? প্রথমত এই গাদা গাদা বস্তা বস্তা আপনার যেই হাজার হাজার টাকার যে বস্তা পচা যে মেডিসিনগুলো, চুন, খোল, ডিএপি, ইউরিয়া যত রয়েছে এবং তার সাথে সাথে অনেক ধরনের মেডিসিন মার্কেটে রয়েছে, যে দেখবেন বস্তা বস্তা দিতে হবে, লেবার কস্টিং হবে। এই কস্টিংটা আপনি কিন্তু পুরোপুরিভাবে আপনার দিতে হবে না, খরচা করতে হবে না, তার জন্যই কিন্তু এটা আপনারা ব্যবহার করবেন। এবং এটা মারাত্মক লেভেলে আপনাদের কাজ দেবে প্রোবায়োটিক হিসাবে, মিনারেলস হিসাবে এবং মাছের যে স্ট্রেংথ পাওয়ার সেটাকে ঠিক রাখার জন্য কিন্তু মারাত্মক লেভেলে কাজ করবে এই ফিশ কিং। আর এই ফিশ কিং আপনারা যদি প্রত্যেকেই ব্যবহার করানোর জন্য চাষিদের কাছে দিতে পারেন, চাষি ভাইরা প্রচুর উপকৃত হবে। এটা খাদ্যের যে গুণগত মান সেটাকে কিন্তু বাড়িয়ে তোলে, প্রচুর লেভেলে বাড়িয়ে তোলে, মাছের খিদেটাকেও কিন্তু ঠিক করে, কারণ এর মধ্যে এনজাইম আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এর মধ্যে কিন্তু এনজাইম আছে। এই দেখুন, আপনাদেরকে আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এর মধ্যে কিন্তু এনজাইম আছে, এর মধ্যে এই দেখুন এনজাইম আছে, এনজাইম রয়েছে, যার কারণে কিন্তু এতেও কিন্তু এটা যদি ইউজ করা যায় ফিশারিতে, সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রচুর পরিমাণে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আপনার কিন্তু এখান থেকে মাছের খিদেটাকে বাড়িয়ে তুলবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই 2 কেজির যে আমাদের যে কন্টেনার রয়েছে, এই কন্টেনারটা যদি আপনারা আপনাদের বাড়িতে রাখেন, আপনার ফিশারির যে আলা রয়েছে, যে রুম রয়েছে, সেখানে যদি রেখে দেন, প্রথমত অনেকগুলো গুণগত মানের থাকাকালীন এটা মাছের রাজা বলে আমরা আখ্যা দিয়েছি। এবং কিন্তু এটা কিন্তু যদি আপনার কাছে রাখেন প্রচুর পরিমাণে কিন্তু আপনার কাজ দেবে। এবং আপনাদেরকে আমি জানিয়ে রাখবো, এই যে ফিশ কিং, এই ফিশ কিং আপনারা কিভাবে ব্যবহার করবেন। আমি প্রথমে বললাম যে এটা কি, সেটা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এবার বললাম কেন ব্যবহার করবেন সেটা বললাম। এবার বলবো আপনারা কিভাবে ব্যবহার করবেন, এর ডোজ কি আছে। এর ডোজ আছে পার একরে, মানে 1 একর জায়গাতে আপনার কিন্তু 2 কেজি কন্টেনার লাগে যদি ডাইরেক্ট প্রোবায়োটিক হিসাবে ইউজ করেন, ঠিক আছে। যদি মনে করেন না আমি ডাইরেক্ট প্রোবায়োটিক হিসাবে ইউজ করবো না, এটাই মাছের খাদ্যের সঙ্গে দেবো, তাহলে প্রতি কেজি প্রতি আপনার এখানে কিন্তু 10 গ্রাম কিন্তু আমাদের এই ফিশ কিংটা কিন্তু মাছের খাদ্যের সঙ্গে মিশিয়ে দিতে হবে। তাতে করে কিন্তু মারাত্মক লেভেলে মাছের গ্রোথ থাকবে। কারণ মাছের প্রোটিন, মিনারেলস, ভিটামিন এবং সমস্ত কিছু যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে কিন্তু মাছের যে গতি সেটা কিন্তু ঠিক থাকবে, ঠিক আছে। তো এবং সাথে সাথে এটা আর কিভাবে ব্যবহার করবেন, এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, ভিটাম্যাক্স এবং ফিশ কিং, ভিটাম্যাক্স এবং ফিশ কিং এবং আমাদের বাদাম খোল যদি একসঙ্গে মিক্স করে যদি আপনি মাছের ওপরে দেন, যে পুকুরে মাছ প্রচুর পরিমাণে রয়েছে, মাছের গ্রোথ আসছে না, সেই পুকুরে যদি আপনারা ফিশ কিং গ্রো আপনার ফিশ কিং এবং ভিটাম্যাক্স এবং বাদাম খোল সব কিছুই যদি একসঙ্গে মিশিয়ে সুন্দর করে গুছিয়ে আপনারা দেন, মারাত্মক লেভেলে কাজ দেবে। তো এই জন্যে আপনাদেরকে ইউজ করতে হবে আমাদের এই ফিশ কিং। আর ফিশ কিং আমি আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকেই দেখে কিনবেন। আমি ফ্লাক্সটা জেলে নিই, দেখুন প্রত্যেকেই কিন্তু দেখে কিনবেন। আমাদের ইনগ্রিডিয়েন্টসগুলো সম্বন্ধে দেখুন এবং আমাদের কিন্তু প্রত্যেকটা লোগো সম্বন্ধে দেখে নিন এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এর দামটাও দেখে নেবেন। আপনারা প্রত্যেকেই ছাড় পাবেন, সে নিয়ে টেনশান নেই, আপনারা প্রত্যেকেই এর থেকে কিন্তু ছাড় পাবেন। আমাদের যা রেট ফেলা আছে তার থেকে অনেক পার্সেন্টেজে আপনারা কিন্তু ছাড় পাবেন এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে বাড়ি বসে কিন্তু অর্ডার করতে পারেন। আপনারা বাড়িতে বসে কিন্তু আমাদের এই ফিশ কিং অর্ডার করতে পারেন। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে এবং আপনারা ইমিডিয়েট কোশ্চেন করতে পারেন, আমার সঙ্গে চ্যাটের মাধ্যমে কথা বলতে পারেন এবং চাইলে আপনারা প্রত্যেকেই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিতে পারেন।
এখানে যে কজন জুড়েছেন একবার করে লাইক বাটনে প্রেস করে দিন, তাতে করে আগামী দিনে অর্গানিক ইন্ডিয়া গড়ার যে লক্ষ্য আমাদের রয়েছে, আমাদের কেমিক্যাল মুক্ত ভারত গড়ার যে লক্ষ্য রয়েছে, সেই লক্ষ্যে আমরা এগিয়ে যেতে পারি। আপনাদের সাপোর্ট খুব প্রয়োজন ফ্রেন্ডস, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। আমরা যেমন উড়িষ্যাতে দারুণভাবে কাজ করছি, উড়িষ্যাতেও অলরেডি আমাদের কাউন্টার ওপেন হয়ে গেছে এবং আমাদের কিন্তু মেদিনীপুরেও কাউন্টার ওপেন হয়ে গেছে এবং সাথে সাথে আমাদের বকখালি এবং সাথে সাথে আমাদের গঙ্গাসাগরেও কিন্তু কাউন্টার ওপেন হয়েছে। আপনারা সমস্ত জায়গা থেকে নিতে পারেন, চাইলে আমাদের থেকে কিন্তু ডাইরেক্ট আপনার কোরিয়ার মাধ্যমে আপনার বাড়িতে নিতে পারেন এই ফিশ কিং। এই ফিশ কিং আপনাদের দুনিয়া চেঞ্জ করতে পারে ফ্রেন্ডস, আপনার মাছ চাষের টোটাল যে সিস্টেমটাকে বদল করে রাখতে পারে। এই ফিশ কিং আপনার কাছে থাকলে আপনি কিন্তু আপনার মাছের সঠিক কিন্তু সুস্থ খাবার কিন্তু খাওয়াতে পারেন এবং মাছের কিন্তু আপনি 100% প্রোটিনযুক্ত একটা খাদ্য দিতে পারেন, মাছের কিন্তু 100% মিনারেলসযুক্ত একটা খাদ্য দিতে পারেন, মাছের কিন্তু প্রচুর পরিমাণে এনজাইমটা কিন্তু এর থেকে দিতে পারেন। এটা মাছের রাজা এই কারণে বলা হচ্ছে, আমাদের যতগুলো মেডিসিন আছে এবং ইন্ডিয়াতে যত মেডিসিন আছে সমস্ত মেডিসিন যা যা দিয়ে তৈরি হয় তার থেকে বেশি ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু এই ফিশ কিং তৈরি করা আছে। এবং এই ফিশ কিং তৈরি করার কারণে মানুষ কিন্তু এই ফিশ কিংয়ের প্রচুর অর্ডার, আমাদের সব থেকে বেশি অর্ডারই প্রোডাক্ট হচ্ছে এই ফিশ কিং। এবং এই ফিশ কিং আপনার দারুণ কাজ দিয়ে দেবে। এটা কিন্তু প্রত্যেকটা খাদ্যের সঙ্গে দিতে পারেন, প্রত্যেকটা পুকুরে ডিরেক্ট দিতে পারেন, আপনারা চাইলে আমাদের ভিটাম্যাক্সের সঙ্গেও দিতে পারেন, অক্সিম্যাক্সের সঙ্গেও দিতে পারেন। এটা সমস্ত পুকুরের সমস্তভাবে ইউজ করা যায় এবং এটা দেওয়ার ফলে আপনার মাছের যে কালার, মাছের যে পরিমাণে গ্রোথ, মাছের যে নরম হওয়া এবং মাছের খিদের চাহিদা আপনার কিন্তু একদম পরিষ্কার দেখতে পাবেন, এখান থেকে বুঝতে পারবেন কি হারে মাছ কিভাবে খাচ্ছে। তো আপনারা প্রত্যেকেই কমেন্ট করুন, আমি আরও 15 মিনিট আপনাদের সঙ্গে থাকবো, আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি আছি। এবং আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে এবং আপনারা আমাদের সঙ্গে থাকতে পারেন। তো চলুন, যদি কারো কোনো কোশ্চেন থাকে ফিশ কিং নিয়ে অবশ্যই বলতে পারেন। আমি প্রত্যেকেই বলবো যারা এখানে জুড়ছেন প্রত্যেকেই একটা করে কমেন্ট করবেন, একটা করে আপনারা কিন্তু এখান থেকে লাইক করে দেবেন। তো চলুন আমি আরও কিছু তথ্য আপনাদেরকে তুলে দিই। Csa Aqua Biotech-এর সমস্ত তথ্য কিন্তু আমাদের Csa Aqua Biotech YouTube চ্যানেলে দেওয়া থাকবে এবং Csa Aqua official চ্যানেলে দেওয়া থাকবে। এবং ফেসবুকে যদি আপনারা দেখতে চান তাহলে Csa Aqua search করবেন, Csa Aqua Biotech search করবেন, আপনারা পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজ।
প্রচুর মানুষের আমাদের এই ফেসবুক পেজ রয়েছে Csa Aqua নামে, আপনার প্রত্যেকেই সার্চ করে দেখবেন, প্রত্যেকটা জায়গায় দেখবেন আমাদের ভিডিও রয়েছে, প্রত্যেকটা জায়গায় দেখবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলছি এবং সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করুন। এবং আপনারা জানেন বিগত দিনে যত প্রোডাক্ট নিয়ে কাজ করা হয়েছে প্রত্যেকটা প্রোডাক্টের রেজাল্ট কিন্তু পাওয়া গেছে এবং তার থেকে বেটার ইনগ্রিডিয়েন্টস যুক্ত কিন্তু ফিশ কিং তৈরি হয়েছে। আর এই ফিশ কিং নতুনভাবে নতুন রূপে ফিশ কিং মাছের রাজা এসছে, দুনিয়াতে নাম্বার 1 কোয়ালিটি মেডিসিনের আখ্যা পাবে আগামী দিনে। আপনারা এটা একটাবার ইউজ না করলে বুঝতে পারবেন না যে এর মধ্যে কি কি দেওয়া রয়েছে, কিভাবে কাজ করে মাছের। ঠিক আছে, অলরেডি আমাদের সঙ্গে জুড়ে আছেন যারা, আমি তাদেরকে জানতে চাইবো যে আপনারা কোত্থেকে জুড়েছেন। প্রত্যেকে আপনাদের নাম নেব এবং প্রত্যেকেই যদি একটা করে লাইক করে দেন, শেয়ার করে দেন, প্রত্যেক বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন এই লাইভটা এবং প্রত্যেকে লাইভ শেয়ার কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনাদের কমেন্ট কিন্তু সারা মাসে কিন্তু আমরা একটা ভাবে পর্যালোচনা করি, করার পরে কিন্তু আমরা আমাদের মেডিসিনগুলো গিফট করি ফ্রি অফ কস্টে। তো আপনারা কমেন্ট করুন এবং প্রত্যেকে আমাদেরকে জানান যে এই প্রোডাক্টটা আপনার লাগবে কিনা, আপনার প্রয়োজন কিনা, আপনি কোত্থেকে দেখছেন আমাদের লাইভ প্রত্যেকেই বলুন এবং প্রত্যেকেই আমাদের এই লাইভ সেশনে প্রত্যেক দিন জুড়বেন। এবং সেখান থেকে আপনাদেরকে আমি এটুকু বলতে পারি যে আপনারা যেটা শিখবেন অনেক মানুষ আপনাদের দিকে তাকিয়ে থাকবে, কারণ আপনার পুকুরের মাছটা যদি সঠিক লেভেলে গ্রোথ আসে, অন্য মানুষ তাকিয়ে থাকবে যে কিভাবে করলেন। তো কিভাবে করলেন এইটুকু বলার জন্য আপনারা এখানে আমাদের এখানে স্যালারিতে কাজ করতে পারেন ফ্রেন্ডস, প্রত্যেকেই আমাদের স্যালারিতে কাজ করতে পারেন। অন্য কোম্পানি স্যালারি দেবে বলে আপনাদেরকে দেবে না, আমরা আপনাদেরকে বলছি স্যালারিতে আপনারা কাজ করতে পারেন। 27,000 কিন্তু স্যালারি আছে আমাদের কাছে, 27000 কিন্তু আমাদের কাছে স্যালারি রয়েছে, আপনারা এখান থেকে নিতে পারেন, স্যালারি নিয়ে কাজ করতে পারেন। এবং আপনারা চাইলে এখানে কমিশনই কাজ করতে পারেন। আপনারা চাইলে আপনার বাড়ির যে কোনো সদস্যকে কিন্তু মাছ চাষটা ফ্রি অফ কস্টে শেখাতে পারেন। আপনারা চাইলে আপনার বাড়ির সমস্ত সদস্যকে আপনি জল টেস্ট, মাটি টেস্টটা ফ্রি অফ কস্টে করিয়ে দিতে পারেন। আর আপনি চাইলে আগামী দিনে এই ফিশ কিংটা দুনিয়ার প্রত্যেকটা কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারেন। আপনি চাইলে এই ভারতকে আমাদের যেমন করোনা মুক্ত করা হয়েছে, সেরকম কিন্তু রাসায়নিক মুক্ত আপনারা করতে পারেন। এই রাসায়নিকের বাড়বাড়ন্তর কারণেই কিন্তু আমাদের যত রোগ, যত সমস্যা, যত প্রবলেমস, এই প্রবলেমসকে সলভ করতে হলে আমাদের সবাইকে একত্রিত কিন্তু এই আন্দোলনে নামতে হবে ফ্রেন্ডস। তো আপনারা আপনাদের মতামত দেবেন। আমি 20-তে আমাদের লাইভ সেশন শেষ করব। আমি আরও একবার বলছি, এই ফিশ কিং FISH KING হচ্ছে আপনাদের লাইফের সর্বশ্রেষ্ঠ একটা প্রোডাক্ট, যেটা মাছের প্রোটিনের ক্ষমতাকে ঠিক করবে, মাছের মিনারেলসের ঘাটতিটাকে ঠিক করবে, মাছের খাদ্য চাহিদা বাড়াবে। এখানে ভিটামিন ই, ডি, ক্যালসিয়াম এবং সাথে সাথে কিন্তু আপনার জিঙ্ক রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, কপার রয়েছে। তো এই সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি যে মেডিসিনটা, সেটা কিন্তু আপনার মাছ চাষে প্রচুর সহায়ক হবে। তো এই প্রোডাক্ট সম্বন্ধে আরও আপনারা যদি জানতে চান, আরও যদি কমেন্ট করতে চান, অবশ্যই আমাদের কাছে বলবেন। আপনাদেরকে নিয়ে আমি আরও একটা ভিডিও ইউটিউবে করে দেবো এবং সেখান থেকে আপনারা সমস্ত নলেজ এবং জানকারি নিতে পারবেন। আজকের এই আমাদের যে লাইভ সেশনটা আমি 20-তে শেষ করব। যারা যারা জুড়েছিলেন প্রত্যেককেই বলবো, লাইভ সেশনটা যখন পরে দেখবেন প্রত্যেকেই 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 কমেন্ট করবেন। আমি যারা যারা কমেন্ট করবে আমি তাদের কমেন্ট দেখে বুঝবো যে আপনারা প্রত্যেকেই দেখছেন, কোত্থেকে দেখছেন। প্রত্যেকেই কমেন্ট করবেন, প্রত্যেকেই সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন, ভালো থাকবেন, কেমিক্যাল মুক্ত খাবার খাওয়ার চেষ্টা করবেন এবং কেমিক্যাল মুক্ত মাছ খাওয়ার চেষ্টা করবেন, কেমিক্যাল মুক্ত সবজি খাওয়ার চেষ্টা করবেন এবং অর্গানিকের উপরে চাষ করার চেষ্টা করুন। আগামী দিনে আমাদের যে লোগো আপনারা দেখলে বুঝে যাবেন, এই লোগোর মধ্যে কিন্তু মাছ, সাদা মাছ যেমন আছে তেমন কিন্তু এগ্রিকালচারের কিন্তু লোগো আছে এবং সাথে চিংড়িও আছে। তো সমস্তটাই একটা কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন এবং সমস্ত পরিষেবা আমাদের থেকে নিতে পারবেন। Thank you so much, সবাই ভালো থাকুন। আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে আরও একটা লাইভ সেশনে সবার সঙ্গে। নমস্কার।